উঁচু শিখরে পৌঁছানোর স্বপ্ন পূরণ করতে কখনো প্রতিভা একা যথেষ্ট নয়, প্রয়োজন ধৈর্য, কঠোর পরিশ্রম এবং নিজের ওপর অগাধ বিশ্বাস। উমর নাজির মীর এই কথার এক জীবন্ত উদাহরণ। জম্মু কাশ্মীরের পুলওয়ামা জেলার ছোট্ট গ্রাম মালিকপুরার এই ছেলেটি আজ দেশ জুড়ে ক্রিকেট বিশেষজ্ঞদের আলোচনার কেন্দ্রবিন্দু। তার উচ্চতা, দক্ষতা এবং আত্মনিবেদন তাকে ঘরোয়া ক্রিকেটে একটি অনন্য স্থানে পৌঁছে দিয়েছে। পুলওয়ামার মতো প্রত্যন্ত অঞ্চলে বড় হওয়া উমরের জন্য ক্রিকেট খেলা ছিল একটি কঠিন স্বপ্ন। মালিকপুরার ছোট্ট গ্রামে বেড়ে ওঠা এই ছেলেটি প্রাথমিকভাবে নিজের গ্রামে থাকা সামান্য সুযোগ সুবিধার মধ্যেই নিজেকে গড়ে তুলতে শুরু করে। কোনো আধুনিক কোচিং সেন্টার বা চমৎকার মাঠের সুযোগ ছিল না তার কাছে, তবুও এই সীমাবদ্ধতা কখনো তাকে থামাতে পারেনি। উমরের শারীরিক উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি। জীবনের প্রথম ধাপেই উমর বুঝেছিলেন নিজের উচ্চতা এবং বলের সুইং করানোর ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য সমস্যা তৈরি করতে পারেন। ধীরে ধীরে তিনি জম্মু কাশ্মীর দলে জায়গা করে নেন এবং প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের প্রতিভার প্রদর্শন শুরু করেন। সম্প্রতি রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের বিপক্ষে জম্মু কাশ্মীরের ম্যাচে উমর নাজির তার প্রতিভার অনন্য প্রদর্শন করেন। তার বোলিংয়ের সামনে ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান রোহিত শর্মা, আজিঙ্ক্য রাহানে এবং শিবম দুবে পুরোপুরি নতি স্বীকার করতে বাধ্য হন। এই ম্যাচে তার পরিসংখ্যান ছিল 41 রানের বিনিময়ে 4 উইকেট। তবে রোহিত শর্মার উইকেট নেওয়ার পরেও উমর কোনো উল্লাস দেখাননি। যখন সাংবাদিকরা তাকে এ বিষয়ে প্রশ্ন করেন, উমরের উত্তর ছিল আরও অনুপ্রেরণামূলক। উচ্ছ্বাস কিভাবে দেখাই, আমি যে রোহিত শর্মার একজন বড় ভক্ত, ওনার উইকেট নেওয়া আমার কাছে জীবনের অন্যতম সেরা মুহূর্ত। উমরের এই বিনয় এবং নিজের কাজের প্রতি একাগ্রতা তাকে শুধু একজন ভালো খেলোয়াড় নয়, একজন অসাধারণ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। উমরের পরিসংখ্যানই তার দক্ষতার প্রমাণ। প্রথম শ্রেণীর ক্রিকেটে 57 ম্যাচে 138টি উইকেট, যার মধ্যে 6 বার 5 উইকেট নেওয়ার কৃতিত্ব রয়েছে তার। লিস্টে ম্যাচে তার গড় 28.83 এবং টি-20তে 24 ম্যাচে 19.40 গড়ে 32টি উইকেট তাকে প্রতিপক্ষের জন্য বিপজ্জনক করে তুলেছে। এবছর রঞ্জি ট্রফিতে মাত্র 3টি ম্যাচে 15টি উইকেট নিয়ে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে জাতীয় দলে জায়গা পাওয়ার জন্য তিনি প্রস্তুত। তার বলের সুইং, গতি এবং লাইন লেন্থ ধরে রাখার দক্ষতা তাকে ঘরোয়া ক্রিকেটের অন্যতম সেরা পেসারদের একজন করে তুলেছে।
জাতীয় ক্রিকেট একাডেমি ইতিমধ্যেই উমরকে পর্যবেক্ষণে রেখেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন খুব শীঘ্রই তিনি আইপিএলে জায়গা করে নিতে পারেন। নেট বোলার হিসাবে তিনি পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা উমরকে আরও সমৃদ্ধ করেছে। বড় মঞ্চে তার অভিজ্ঞতা এবং ধারাবাহিকতা তাকে আন্তর্জাতিক স্তরে একজন প্রতিশ্রুতিশীল বোলার হিসাবে তুলে ধরতে পারে। উমর নাজির মীর কেবল একজন ক্রিকেটার নন, তিনি সংগ্রাম, আত্মবিশ্বাস এবং একাগ্রতার প্রতীক। তার জীবন আমাদের শেখায় যে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও নিজের লক্ষ্য পূরণ করা সম্ভব, যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন। জম্মু কাশ্মীরের উমরের এই গল্প আজ ভারতের যুব সমাজের কাছে এক আলোকবর্তিকা। তার সাফল্য প্রমাণ করে যোগ্যতা এবং কঠোর পরিশ্রমের সামনে কোনো প্রতিকূলতাই বাধা হয়ে দাঁড়াতে পারে না। চলো উমরের এই যাত্রা থেকে অনুপ্রাণিত হয়ে আমরাও নিজেদের লক্ষ্যে এগিয়ে যাই, কারণ স্বপ্ন পূরণের পথে কোনো সীমা নেই।